শান্ত মনে শুনুন, আজকের এই ছোট কথাটা আপনার মনকে একটু স্থির করবে। আর যদি ভালো লেগে থাকে, ভিডিওটা শেয়ার করে দেবেন। ভগবান বলেন, আমি তোমাকে এমন এক জ্ঞান বলছি যা জানলে মন আর অস্থির থাকে না। এই জ্ঞান হৃদয়ে গ্রহণ করলে মানুষের ভয়, দুশ্চিন্তা আর অহংকার ধীরে ধীরে কমে যায়। ভগবান বলেন, আমি এই পুরো জগৎকে ধারণ করে আছি, তবু আমি এতে বাধা নই। সবকিছু আমার মধ্যেই আছে, কিন্তু আমি কোনো কিছুর উপর নির্ভরশীল নই। মানুষ তার কর্ম অনুযায়ী জীবন পায়, কিন্তু ঈশ্বর সব সময় সমানভাবেই করুণাময়। যে মন দিয়ে আমাকে স্মরণ করে, আমি তার পথকে ধীরে ধীরে সহজ করে দিই। ভুল পথে গেলেও যদি কেউ সত্যিকারের অনুতাপ নিয়ে ফিরে আসে, সে সম্মান পাওয়ার যোগ্য। ভগবান বলেন, আমার দৃষ্টিতে কেউ ছোট বা বড় নয়, সবাই সমান। শুধু বাহ্যিক আচারে নয়, মন থেকে সত্য হওয়াটাই আসল ভক্তি। যে প্রতিদিন অল্প হলেও মনে ঈশ্বরকে স্মরণ করে, তার ভেতর শক্তি তৈরি হয়। ভগবান বলেন, তুমি যেভাবেই আমাকে স্মরণ করো, আমি তোমার সেই অনুভব গ্রহণ করি। অহংকার ত্যাগ করলে মন হালকা হয় আর জীবন পরিষ্কার হয়ে ওঠে, যেন একটি নতুন সকালের আলো, সবকিছু নতুনভাবে শুরু হয়। যে নিজের মনকে শান্ত রাখতে শেখে, সে যে কোনো পরিস্থিতিতেই স্থির থাকতে পারে। ভগবান বলেন, তোমার ছোট চেষ্টা আমার কাছে অনেক মূল্যবান। ভক্তির আসল মানে হলো বিশ্বাসের সঙ্গে নিজের কাজ চালিয়ে যাওয়া। It implies a profound devotion where one continues their act. জীবনে কষ্ট এলে মনে রেখো, তুমি একা নও। ভগবান বলেন, যে আমাকে স্মরণ করে কাজ করে, তার মন ধীরে ধীরে বিশুদ্ধ হয়। অন্যের সঙ্গে তুলনা নয়, নিজের উন্নতি জীবনের আসল লক্ষ্য। ভগবান বলেন, আমার ওপর ভরসা রাখলে ভয় নিজে থেকেই কমে যায়। শান্ত মনই মানুষের সবচেয়ে বড় শক্তি। আপনি যদি এরকম ভিডিও ভালোবেসে থাকেন, সাবস্ক্রাইব করে শেয়ার করে দিন।